হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে সোশ্যাল মিডিয়ায় একটা ভুল ভাল একটা আপডেট ঘুরছে, কিন্তু সেইটা হচ্ছে যে দেবের খাদান এবং তার সঙ্গে নাকি ক্লাস হতে চলেছে, ফাইট হতে চলেছে, সেইটা হচ্ছে যে শাকিব খানের তুফান। এবার একটা কথা বলি যে দেবের যে খাদান, এই দেবের খাদানের শুটিং কবে থাকতে আরম্ভ হয়ে গেছে, কিন্তু সেইখান থাকতে দেবের খাদান বা দেবদা নিজে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে এই বছর কিন্তু দেবদা খাদান আসছে না। কিন্তু সেখান থাকতে একটা মিডিয়া হাউসে বলছে যে না, যে ফেসবুকে আমরা সেটা দেখতে পাচ্ছি, বলছে যে দেবের খাদানের সঙ্গে তুফান, যে শাকিব খানের তুফান, সেটা ক্লাস হতে চলেছে। কিন্তু ভেবে দেখুন যে কনফার্মলি কিন্তু এসভিএফ এবং যে তুফানের যে চরকি, যে আর একটা যে প্রোডাকশান হাউস, এরা কিন্তু বলে দিয়েছে যে তুফান কিন্তু কনফার্ম কিন্তু ঈদে আসছে। এবার এখানেই একটা ভাববার বিষয়, সেইটা হচ্ছে যে শাকিব খানের তুফান এখনো পর্যন্ত শুটিং ফ্লোরেই যায়নি। ভেবে দেখুন, জাস্ট একটা টিজার বেরিয়েছে, কিন্তু সেই টিজারের মধ্যে কিচ্ছু নেই। আবার দুদিন আগে আর একটা টিজার বেরিয়েছিল, এক দুটো পুলিশের গাড়ি এগোচ্ছে, আর সেখান থাকতে সেই পুরনো যে শাকিব খানের তুফানের যে আগে যে পোস্টারটা বেরিয়েছিল সেটা একটা অ্যানিমেশনভাবে সেটা দেখাচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়ালি কিন্তু টিজার আসেনি, কোনো জাস্ট একটা পোস্টার এসেছে তুফানের। এখনও পর্যন্ত এই বইটা এখনো শুটিং ফ্লোরেই যায়নি। এবং তুফানের যে ডিরেক্টর, সেই ডিরেক্টরের বই তৈরি, মানে আমরা আগে যে কটা বই দেখি সেই ডিরেক্টরের বই তৈরি করতে সময় লাগে নাকি 5 থেকে 6 মাস, এবং সেগুলো হচ্ছে যে রোমান্টিক ড্রামা বই। এবং এই তুফান, এই বইটা শাকিব খানের, এটা কিন্তু একটা অ্যাকশান ধর্মী গ্যাংস্টার অ্যাকশান ধর্মী একটা বই হতে চলেছে। এবার ভেবে দেখুন, এই বইটা তো যদি ওই বইগুলো যদি 6 মাস সময় লাগে, তাহলে এই বইটা আরও সময় লাগবে। কিন্তু সেখান থাকতে ঈদ আসতে কিন্তু জাস্ট আর 3 মাস সময় রয়েছে। তো সেইখান থাকতে কি করে মাথায় আসছে না যে এই বইটা কিভাবে শুটিংটা কমপ্লিট হবে, এবং এটা যদি তাড়াহুড়ো করে যদি শুটিং কমপ্লিট হয় তাহলে কিন্তু বইটা কিন্তু একদমই কিন্তু ভালো পরিমাণের হবে না। তার কারণ হচ্ছে এই যে শাকিব খানের এই তুফান, এই বইটা নিয়ে কিন্তু অডিয়েন্সের কিন্তু এক্সাইটমেন্ট বলুন বা হাইপ বলুন, সেটা কিন্তু এই লেভেলে। আর 3 মাসে যদি এই বইটা যদি শুটিং কমপ্লিট হয়ে যদি ঈদে যদি 100-এর মধ্যে 100% যদি এই বইটা আসে, তাহলে কিন্তু এই বইটা কিন্তু এই রকম লেভেলের আসবে, মানে এইখান থাকতে এই লেভেলের আসবে। তার কারণ এই বইটা তাহলে তাড়াহুড়োভাবে আসছে। এবার যেখানে তুফানের এখনো শুটিং আরম্ভ হয়নি, খাদানের শুটিং আরম্ভ হয়ে গেছে, সেখানে এই দুটো বই কিভাবে আসতে পারে?
তো এইটা কিন্তু একদমই অফিসিয়ালি আপডেট না। তো দেবের যদি এই বছরে 2024-এ যদি সবথেকে ফার্স্ট যদি বই আসে, সেইটা কিন্তু আসতে চলেছে, সেইটা হচ্ছে যে আমাদের দুর্গাপুজোয়, যেখানে সৃজিত মুখার্জির যে বইটা টেক্কা, যেখানে আমরা দেবের সঙ্গে আরও সবাইকে কিন্তু দেখতে পাবো, যেটা পরমব্রত, তারপরে হচ্ছে যে রুক্মিণী, এদের সবাইকে দেখতে পাবো। তাহলে ভাবতেই পারছেন, তাহলে টেক্কা কমপ্লিট হয়ে গেছে, সেইটা দুর্গাপুজোতে আসছে, আর তুফান কিন্তু এখনো কমপ্লিট হয়নি, আর খাদানের শুটিং চলছে। এই জন্য ভুল ভাল আপডেটে আপনারা অবশ্যই কিন্তু কান দেবেন না, যখন দেখবেন সেগুলো একবার ভাববেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল বোতামটা, সেই বেল বোতামটা অবশ্যই প্রেস করবেন। তার কারণ হচ্ছে যে আমি যখন ভিডিও আপলোড করবো সেই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই সহজে খুবই আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেগুলো দেখতে পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো এপিসোডে। Okay, thank you, have a nice day, ভালো থাকবেন, টাটা, বাই বাই।